আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জানাজার নামাজে সূরাতুল ফাতিহা পাঠ করা যাবে কিনা এই বিষয়ে অনেকে অনেক ধরনের বক্তব্য প্রদান করছে। বিশেষ করে বেগম খালেদা জিয়ার নামাজ জানাজার ইমামতি করেছেন এদেশের দেশবরেণ্য আলেমে দ্বীন এবং প্রখ্যাত হাদিস বিশারদ মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, এবং তিনি জানাজার নামাজে সূরাতুল ফাতিহা পাঠ না করার কারণে কিছু মূর্খ মানুষ বলার চেষ্টা করছে সূরাতুল ফাতিহা ছাড়া জানাজার নামাজ বিশুদ্ধ হয় না। তা আজকে আমরা জানার চেষ্টা করব যে সূরাতুল ফাতিহা জানাজার নামাজে পাঠ করতে হবে কিনা। সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, জানাজার নামাজে সূরাতুল ফাতিহা পাঠ করার মর্মে কোরআন হাদিসে সুস্পষ্ট কোনো বর্ণনা আসেনি। আল্লামা ইবনুল কাইয়িম জাওজি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ওয়াইযকারু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু আমারা আন ইয়াকরা আলাল জানাজাতি বিফাতিহাতিল কিতাব ওয়া লা ইয়াসিহু ইসনাদুহু, যে জানাজার নামাজে রাসূল সূরাতুল ফাতিহা পাঠ করতে আদেশ করেছেন মর্মে যেই হাদিসটি উল্লেখ করা হয়, ওয়া লা ইয়াসিহু ইসনাদুহু, এর সনদ বা এর কোনো ভিত্তি নেই। যে বিষয়ের সুস্পষ্ট বর্ণনা কোরআনে থাকবে না এবং হাদিসেও থাকবে না, সেই বিষয়ে আমাদেরকে জানার জন্য দেখতে হবে সাহাবা এবং তাবিঈনদের আমল কি। অধিকাংশ সাহাবা এবং অধিকাংশ তাবিঈনদের মতে জানাজার নামাজে সূরাতুল ফাতিহা পাঠ করা যাবে না, এবং এই মতটি সবচেয়ে সুন্দর এবং বেশি গ্রহণযোগ্য ও অগ্রগণ্য। তার কারণ হচ্ছে আমরা যদি সাহাবীদের আমলের প্রতি খেয়াল করি তাহলে দেখতে পাবো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল এসেছে যে তিনি যখন জানাজার নামাজে দাঁড়াতেন প্রথমে তিনি আল্লাহর প্রশংসা করতেন, তারপরে নবীর প্রতি দুরূদ পাঠ করতেন, তারপরে দোয়া পড়তেন। এমনিভাবে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত যে আন্নাহু কানা লা ইয়াকরাউ ফিস সালাতি আলাল মাইয়িত, যে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা জানাজার নামাজে সূরাতুল ফাতিহা পাঠ করতেন না। ঠিক তেমনি ভাবে হযরতে আবু হুরায়রাকে যখন নামাজে জানাজায় সূরাতুল ফাতিহা পাঠ করা প্রসঙ্গে জিজ্ঞেস করা হয়েছে তখন তিনি বললেন যে যখন মাইয়িতকে সামনে রাখা হয় তখন আমি প্রথমে তাকবীর বলে আল্লাহ তাআলার প্রশংসা করি, তারপরে নবীর প্রতি দুরূদ পড়ি, তারপরে একটি দোয়া পড়ি। এমনিভাবে হযরতে উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও কিন্তু অনুরূপ আমল বর্ণিত হয়েছে যে তিনি জানাজার নামাজে সূরাতুল ফাতিহা পাঠ করতেন না, শুধুমাত্র দোয়া পড়তেন। এর দ্বারা আমরা কি বুঝতে পারলাম যে জানাজার নামাজ হচ্ছে দোয়া, মৃত ব্যক্তির জন্য দোয়া করা, এই দোয়ার মাধ্যমে জানাজার নামাজ সম্পূর্ণ হয়। এই জন্যই এক হাদিসে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে জানাজার নামাজ যে দোয়া এটার প্রতি ইঙ্গিত করেছেন যে ইদা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাআখলিসু লাহুদ দুআ, যখন তোমরা মৃত ব্যক্তির জন্য নামাজ পড়ো তখন তাতে তার জন্য প্রাণ খুলে বিশুদ্ধ দিলে দোয়া করো। আমরা যদি বিভিন্ন ইসলামিক শহরগুলোতে যে সমস্ত বড় বড় মনীষীরা ছিলেন, সাহাবা তাবিঈনরা ছিলেন, তাদের আমলগুলোর প্রতি যদি একটু খেয়াল করি তাহলে আমরা দেখতে পাবো যে মদিনার বিখ্যাত তাবিঈ ইমাম সালেম রহমতুল্লাহ আলাইহি বলেছেন লা কিরাআতা আলাল জানাজা, যে জানাজার নামাজে কোনো কেরাত নেই বা পাঠ করার কোনো বিষয় নেই। এমনিভাবে মক্কার বিখ্যাত তাবেঈ আতা ইবনে আবি রাবাহ রহমতুল্লাহ আলাইহিকে যখন হাজ্জাজ রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করেছেন যে জানাজার নামাজে সূরাতুল ফাতিহা পাঠ করতে হবে কিনা, তখন তিনি বলেছেন যে মা সামি'না বিহাদা ইল্লা হাদিসান, যে আমরা এই মর্মে কোনো হাদিস শুনতে পাইনি। প্রিয় দর্শক শ্রোতা, কুফার বিখ্যাত তাবেঈ ইমাম শাবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, লাইসা ফিল জানাজাতি কিরাআতুন, যে জানাজার নামাজে কোনো কেরাত নেই বা পাঠ করার কোনো বিষয় নেই। ঠিক তেমনি ভাবে বসরার বিখ্যাত তাবেঈ মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি থেকেও এই আমল বর্ণিত আছে যে কানা লা ইয়াকরাউ ফি শাইইন মিনাত তাকবীরাত, যে তাকবীরাতের কোনো তাকবীরের মধ্যে তিনি কোনো কেরাত বা তেলাওয়াত করতেন না। ইয়ামানের বিখ্যাত তাবেঈ তাউস রহমতুল্লাহ আলাইহি থেকেও বর্ণিত আছে যে তিনি জানাজার নামাজে সূরাতুল ফাতিহা পাঠ করা বা কেরাত পাঠ করাকে তিনি অস্বীকার করতেন। সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, এবার আমরা যদি একটু লক্ষ্য করি যে মদিনাবাসীর আমল কি ছিল। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন যে লাইসা যালিকা বিমা'মুলিন বিহি বিবালাদিনা ইন্নামা হুয়া দুআ ওয়া আদরাকতু আহলা বালাদিনা আলা যালিক, যে জানাজার নামাজে সূরাতুল ফাতিহা বা কেরাত পড়া এই আমল আমাদের এখানে তথা মদিনায় প্রচলন নেই, বরং জানাজার নামাজ একটি দোয়া আমি মদিনাবাসীকে এর উপরেই পেয়েছি, অর্থাৎ তারা জানাজার নামাজে সূরাতুল ফাতিহা পাঠ করতেন না। আমরা যদি লক্ষ্য করি, ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি কুফাবাসীর আমলের কথা উল্লেখ করেছেন যে কুফাবাসী জানাজার নামাজে সূরাতুল ফাতিহা পাঠ করতেন না। সম্মানিত দর্শক শ্রোতা, এতক্ষণ আমরা জানতে পারলাম যে কোনো সাহাবী জানাজার নামাজে সূরাতুল ফাতিহা পাঠ করতেন না, তাবিরা পাঠ করতেন না, মক্কা, মদিনা, কুফা, বসরা, ইয়ামান এই সমস্ত শহরের কোনো ইমামগণ সূরাতুল ফাতিহা জানাজার নামাজে পাঠ করতেন না। আমাদের ভাইয়েরা যারা জানাজার নামাজে সূরাতুল ফাতিহা পাঠ করার বিষয় বলে থাকেন, তাদের বক্তব্যের ভিত্তিটা কি? তাদের বক্তব্যের ভিত্তি হচ্ছে যে হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত আছে যে লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে সূরাতুল ফাতিহা ছাড়া নামাজ শুদ্ধ হয় না। এই হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও বর্ণিত হয়েছে যে লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, ফাতিহাতুল কিতাব তথা ফাতিহা ছাড়া নামাজ শুদ্ধ হয় না। এখানে আমি আপনাদেরকে একটু খেয়াল করাতে চাই যে এই দুইটি হাদিস, যেটা আবু হুরায়রা এবং উবাদা ইবনে সামিত থেকে বর্ণিত, এই হাদিসে বলা হয়েছে যে ফাতিহা ছাড়া নামাজ শুদ্ধ হয় না। এই কথা বলা হয় নাই কিন্তু যে জানাজার নামাজ শুদ্ধ হয় না। এখন কথা হচ্ছে, হাদিসে তো বলা হয়েছে যে ফাতিহা ছাড়া নামাজ শুদ্ধ হয় না, তাহলে এই হাদিসের প্রয়োগ কোন ক্ষেত্রে হবে? এই জন্য বিখ্যাত তাবিঈ আবুল আলিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, এই হাদিস প্রয়োগ হবে ওই সমস্ত নামাজে যে সমস্ত নামাজে রুকু আছে, সিজদা আছে, অর্থাৎ পূর্ণাঙ্গ নামাজ। পূর্ণাঙ্গ নামাজ বলতে আমরা যে সমস্ত নামাজে বৈঠক আছে, তারপরে রুকু আছে, সিজদা আছে, এই সমস্ত নামাজকে আমরা বুঝে থাকি এবং ফুকাহায়ে কেরাম এই সমস্ত নামাজকে কিন্তু পূর্ণাঙ্গ নামাজ বলেছেন। বিধায় এই হাদিসের প্রয়োগ হবে অন্যান্য স্বাভাবিক নামাজে, যে সে সমস্ত নামাজগুলোতে সূরাতুল ফাতিহা ছাড়া নামাজ বিশুদ্ধ হবে না।
আমাদের ভাইরা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি বর্ণনা পেশ করার চেষ্টা করেন যে তিনি একবার জানাজার নামাজে সূরাতুল ফাতিহা পাঠ করে বললেন যে আমি এই জন্য পাঠ করেছি যেন তোমরা বুঝতে পারো এটা একটা সুন্নাহ। মূলত হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই আমলটি ছিল একান্ত তার ব্যক্তিগত, এটা একটা তার ইজতিহাদ, এটা সবার আমল না। আমরা যেমনটা বলে এসেছি যে কোন সাহাবায়ে কেরাম কিন্তু জানাজার নামাজে সূরাতুল ফাতিহা পাঠ করতেন না, তাবিঈনরা করতেন না। মক্কা, মদিনা, কুফা, বসরা, ইয়ামান এবং ইমাম মালিক থেকে শুরু করে অন্যান্য কোন ইমামরা কিন্তু জানাজার নামাজে সূরাতুল ফাতিহা পাঠ করতেন না। বাকি এখন প্রশ্ন হচ্ছে, কেউ যদি জানাজার নামাজে সূরাতুল ফাতিহা পাঠ করতে চায় তাহলে অবশ্যই তিনি করতে পারবেন, এটা সুযোগ রয়েছে, এটা একটা রুখসত বা ছাড় দেওয়া হয়েছে। বাকি যেহেতু অধিকাংশ সাহাবায়ে কেরাম, তাবিঈন, আইম্মে মুজতাহিদিন, সালফে সালিহিন কোন ইমামরা করেনি বিধায় এখন আমাদের জন্য জানাজার নামাজে স্বাভাবিক সূরাতুল ফাতিহা পাঠ করার জরুরত বা প্রয়োজন নেই। বাকি একান্ত কেউ যদি করতে চায় তার একান্ত আমল করতে পারেন, বাকি আবশ্যক মনে করার কোনো জরুরত নেই। এবং যারা জানাজার নামাজে সূরাতুল ফাতিহা পাঠ করেন না তাদের নামাজকে অশুদ্ধ বলা বা হয়নি এই জাতীয় ফতোয়া দেওয়া, এটা মূলত শরিয়ত যে ছাড় দেওয়া হয়েছে এই ছাড়ের মধ্যে, এই রুখসাতের মধ্যে মূলত হস্তক্ষেপ করা।